আপনার একটা ইন্টারভিউ দেখলাম, আর তারপরেই আমরা সার্চ করি। আপনি যে শূন্য থেকে শুরু করেছিলেন এবং আজকে আপনার দোকানের এত লোকজন, এত প্রশংসা লোকের মুখে মুখে, আর এই সবটাই হয়েছে আপনার এই মধ্য বয়সে। আমরা একটা সংস্থা থেকে এসেছি, একটু ওনার সাথে কথা বলতে চাই।
আসুন, চলুন। এই একটু মাকে ডাকতো, বল দুজন দেখা করতে এসছেন।
আপনারা কোথা থেকে এসেছেন বলুন তো?
আমরা একটা সংস্থা থেকে এসেছি, শুনে থাকবেন নিশ্চয়ই, দশভুজা। আমরা প্রত্যেক বছরই দশজন ইম্পর্টেন্ট মেয়েকে সম্মান জ্ঞাপন করে থাকি তাদের কাজের স্বীকৃতির জন্য।
ও, আপনারাই দশভুজা। আপনাদের তো খুব ইম্পর্টেন্ট প্রোগ্রাম হয়, প্রত্যেকবার তো দেখি আমরা, আর টেলিভিশনেও তো দেখানো হয়। ঠিক আছে, আপনারা আসুন, প্লিজ বসুন, আমি কাকিমাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। আসুন আসুন।
হ্যাঁ প্লিজ আপনারা বসুন।
তা এই বাড়িতে এমন কেউ আছে বলে তো আমার অন্তত জানা নেই। তা আপনারা কোজাগরী বসুর কাছে কেন এসেছেন?
সেটা ওনাদেরই বলতে দাও, উনি যখন আসবেন তখন ওনারা বলবেন।
সে ঠিক আছে, কিন্তু আমার মানে কৌতূহল হচ্ছিল তাই জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদাভাই জিজ্ঞেস করলো বলে আমারও কৌতূহল হচ্ছে, কারণ এই বাড়িতে এরকম কেউ আছে বলে তো আমার জানা নেই।
কেন, কোজাগরী বসু আপনার কে হন?
কেন, আমার আমার মা হন।
আপনারা কি আজকাল ওই রাস্তায় যারা হোটেল খুলে রান্না টান্না করে তাদের প্রাইজ দেন বুঝি?
আমাকে কে ডাকছেন? নমস্কার।
নমস্কার।
নমস্কার
দিদি, বলুন।
আমরা দশভুজা থেকে এসেছি আপনার কাছে।
ও, বসুন বসুন, বলুন।
আপনার একটা ইন্টারভিউ দেখলাম, আর তারপরেই আমরা সার্চ করি। আপনি যে শূন্য থেকে শুরু করেছিলেন এবং আজকে আপনার দোকানের এত লোকজন, এত প্রশংসা লোকের মুখে মুখে, আর এই সবটাই হয়েছে আপনার এই মধ্য বয়সে। এই শুরুটার জন্য আপনাকে আমরা সম্মানিত করতে চাই।
আগামী শনিবার আমাদের দশভুজার প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনাকে আমরা একজন দশভুজা বলে সম্মান জানাতে চাইছি।